कागज के दो पंख लेके उड़ा चला।
হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে অনেক স্বাগত। আগের একটা ব্লগে তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম কোয়ার্টারে জিনিসপত্র কেনাকাটা করতে গেছিলাম এগরাতে। তো কি জিনিস নিয়ে এসেছি না নিয়ে এসেছি কোনোটাই তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। এখন দেখো সব জিনিস নিয়ে বসে পড়েছি, তোমাদের সঙ্গে শেয়ার করব কি কি জিনিস কেনাকাটা করেছি আর কি কি জিনিস আমি নিয়ে যাচ্ছি কোয়ার্টারে। তো বাসনপত্র যেগুলো আছে সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব, তাছাড়া মশলাপাতি যেগুলো নিয়ে যাচ্ছি সেগুলোও তোমাদের সঙ্গে শেয়ার করব। অনেকেই আমাকে কমেন্ট করেছে বাসনপত্র এত কেন নিয়ে যাচ্ছ, আবার অনেকে বলছে যে দিদিভাই বাসনপত্র একটু বেশি করে নিয়ে যেও। তেমনি কিন্তু মশলাপাতির একটা ছোট্ট ক্লিপ আমি তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম, মা ভরে দিচ্ছিল কৌটোর মধ্যে। তো ওই ভিডিওটা দেখে অনেকে বলছে এত মশলাপাতি কেন নিয়ে যাচ্ছ, আবার অনেকে বলছে মশলাপাতি বেশি করে নিয়ে যেও, সব জায়গায় পাওয়া যায় না। তো যাই হোক, আমার যেরকম মনে হয়েছে আমি সেরকমভাবে সমস্ত কিছু জিনিসগুলো নিয়ে যাচ্ছি, কিন্তু তোমাদের দাদাভাই যখন বাড়িতে আসবে ও কিন্তু যে জিনিসগুলো নিয়ে যেতে বলবে সেই জিনিসগুলোই কিন্তু নিয়ে যাওয়া হবে। তো চলো বেশি বকবক না করে কি কি জিনিস কেনাকাটা করেছে সেটাই তোমাদের সঙ্গে এখন শেয়ার করি। তো সবার প্রথমে তোমাদের সঙ্গে শেয়ার করব কি কি মশলাপাতি নিয়ে যাচ্ছি। তো এই দেখো, এই যে এটার মধ্যে আছে মটর, আর এই কৌটোগুলো কিন্তু সবই নতুন। আর এটার মধ্যে আছে কাঁচা ছোলা, এই যে দেখো। আর মটরটা একটু বেশি করে নিয়ে যাচ্ছি, মটর নাকি পাওয়া যায় না এই কারণে। আর এই দেখো, এই যে এই কৌটোর মধ্যে আছে জিরে, আর এই কৌটোর মধ্যে আছে পাঁচফোড়ন। আর এই কৌটোগুলো না বেশ ভালো, খুব একটা দাম কিন্তু নেয়নি, ওই জন্য কিন্তু এই কৌটোগুলো 6টা নিয়েছি। এর মধ্যে কিন্তু ছোট ছোট চামচও আছে। তো চলো এগুলো এখন সরিয়ে দিই। আর এই দেখো, এই কৌটোর মধ্যে কিন্তু আছে ওই যে গয়না বড়ি বাড়িতে দেওয়া হয়েছিল, সেগুলোই কিন্তু অল্প করে দিয়েছে। আর এটার মধ্যে আছে পালো, এটা কিন্তু মামার বাড়ি থেকে দিয়েছে। আর এই দেখো, এটার মধ্যে আছে গোটা ধনে। এই যে এই সব জিনিস কিন্তু আমার মা বাবাই কিনে দিয়েছে। তো চলো এবার দেখাই, এই যে ছোট্ট একটা হাঁড়ি নিয়েছি, আর এই হাঁড়িটায় 2-3 জনের বেশি রান্না হবে না। যাই হোক, এটা হচ্ছে ঢাকনা। আর হাঁড়ির মধ্যে কিন্তু আমি দুটো গ্লাসও রেখে দিয়েছি। এই যে দেখো, একটা বড় গ্লাস আর একটা ছোট গ্লাস, এই দুটো গ্লাসই কিন্তু নিয়েছি। আর হাঁড়িটা তো তোমাদের দেখালাম, এই যে। চলো এগুলো এখন সরিয়ে দিই। এই যে দেখো, এটাও নিয়েছি ভাতের হাঁড়ি তরকারি রাখার জন্য, মানে এটা রেখে দিব, তারপরে ভাতের হাঁড়িটা এই যে এইভাবে রাখতে হবে, মা আমাকে দেখিয়ে দিয়েছে, তো ওই জন্য কিন্তু মা এটাও কিনে দিয়েছে। তো চলো এটা সরিয়ে দিই। এবার দেখাই থালার মধ্যে, এই যে দেখো 3টে থালা নিয়েছি, এই যে। আর যদি লাগে তখন পরে ওখানটায় গেলে কিনে নিব। এই যে এই একটা, এই একটা আর এই একটা।
তো চলো এবার দেখাই এটার মধ্যে কি কি আছে। তো এটার মধ্যে আছে এই যে এটা আমি একটা ব্লগে তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম। এই যে দেখো, এটা ছোট্ট একটা মগ নিয়েছি, আর এই ঢাকনা দেওয়া বালতিটা কিন্তু আমি নিয়ে যাচ্ছি। এটা বেশ ভালো লাগছে, এই জন্য কিন্তু এটা নিয়ে যাবো। দেখ মনন এগুলো সব গুছিয়ে রাখ। মননকে সাইডে বসিয়ে রেখেছি কারণ মনন সব জিনিসগুলো গোছাবে এই কারণে। তো এই দেখো, এই যে এটা নিয়েছি, আর দু রকমের দুটো ছাঁকনি, এই যে দেখো চিরুনি, আর এই যে এটা একটা, এটা কি বলে হাতা টাইপের।
দাঁড়াও।
আর এই যে দেখো এটা নিয়েছি। আর সসপ্যান যেটা নিয়ে এসেছিলাম ওটাতে একটুখানি সমস্যা ছিল, ওই জন্য কিন্তু ওটা চেঞ্জ করে এই যে দেখো এটা নিয়ে এসেছি। আর একটু বড় হয়ে গেছে, এর থেকে ছোট আর ছিল না, এই জন্য কিন্তু এটাই নিয়েছি। এই যে এটা, এগুলো রাখ। তো চলো এবার দেখাই এই মগের মধ্যে কি আছে। এই ছোট্ট মগটা নিয়ে যাব, আর এটার মধ্যে কিন্তু ওই যে গয়না বড়ি হয় না, ওইগুলোই কিন্তু মা কয়েকটা ভরে দিয়েছে। তো চলো এবার দেখাই, এই যে দেখো, এই যে এগুলো কিন্তু নিয়েছি খাবার জিনিসগুলোকে ঢাকা দিয়ে রাখার জন্য। এই দেখো এই দুটো, আর যদি লাগে তখন ওখানটায় গেলে কিনে নিব। আর এই দেখো এই যে এই ঢাকনা দেওয়া একটা ছোট্ট কড়াই নিয়েছি, আর এটার মধ্যে একটা স্টিলের এই দেখো ছোট্ট একটা কাপও আছে। এটা কিন্তু বেশ ভালো লাগছে, তাই না? এই যে দেখো, এটা কিন্তু মা আমাকে তুলসী চারা মেলা থেকে কিনে দিয়েছিল। যাই হোক, চলো এবার দেখাই এটার মধ্যে কি আছে। এটার মধ্যে কিন্তু আছে বিভিন্ন ধরনের, একটু জুম কর, জুম কর একটু, কাঁটা চামচ এই দেখো, আর কিন্তু আছে এমনি নর্মাল চামচ, এই যে বুঝলে। আর এই দেখো এটার মধ্যে যে দুটো কাপ আছে ছোট ছোট, এই কাপ দুটো কিন্তু তোমাদের দাদাভাইকে জন্মদিনে গিফট করেছিলাম, তোমরা তো জানো। এই দুটো কাপ আমি যত কষ্ট হোক যাই হোক মোটামুটি নিয়ে যাব। এই যে দেখো এই একটা কাপ, আর এই যে এই একটা কাপ। তো চলো আর কি আছে দেখাই, দাঁড়াও। এই যে দেখো এটার মধ্যে কি কি আছে বাবা একটুখানি শেয়ার করি। এই দেখো এই যে এটা একটা নিয়েছি, এই দেখো কত কিছু এখানটায় আছে। সাঁড়াশি, একজন আমাকে কমেন্ট করছিল দিদিভাই তুমি সাঁড়াশি নিয়ে যাবে, এই দেখো সাঁড়াশিও আমার মা কিনে দিয়েছে। আর এই যে ছোট্ট দুটো চামচ আছে, একটা কাঁটা চামচ আর একটা হচ্ছে এমনি নর্মাল চামচ। আর এই দেখো এই যে এটা একটা ছোট্ট একটা খুন্তি, আর এই দেখো এটা, আর এই দেখো ছোট্ট একটা হামাদিস্তা, এটাও কিন্তু কিনে দিয়েছে। এটাও কিন্তু বেশ কিউট, তাই না? ছোট্টর উপরে বেশ দারুণ। এই দেখো আলু ম্যাশ করার জন্য এটা, এই একটা চামচ। এই দেখো এগুলো সব কটার নাম আমি জানি না, তো যে কটার নাম জানি সে কটার নামই বলছি। এই দেখো এগুলো। তো চলো এবার দেখাই, এই যে এই ছোট্ট একটা এটাও নিয়েছি কলগেটের খাপ।
তো দেখা এটার মধ্যে কি আছে। এটার মধ্যে এই দেখো, এই যে এটা, এই ছোট ছোট প্লেট দুটো নিয়েছি। এই যে এগুলো কিন্তু আগে কেনা ছিল, এখন কিন্তু কিনিনি। আর এখানটায় দেখো ছোট্ট ছোট্ট কয়েকটা কৌটো আছে, এই যে এটা একটা নেওয়া হয়েছে। আর এই দেখো, এই যে মশলাগুলোকে রাখার জন্য এই একটা ছোট্ট কৌটো নিয়েছি, এই যে ঢাকনা দেওয়া। হ্যাঁ, এটার মধ্যে আছে কি কালো জিরে, এই যে এটার মধ্যে। চলো এবার দেখাই। এই যে দেখো, এটা একটা নিয়েছি টেবিলের ওপরে ঢাকা দেওয়ার জন্য। বেলুন চাকি, যা জিনিসগুলো সব পড়ে গেল, যাই হোক। এই দেখো বেলুন চাকি, এটা কিন্তু আমাকে আমার বড় কাকিমা এনে দিয়েছিল। চলো একটু ভালো করে দেখিয়ে দিই, হয়তো তোমাদের সঙ্গে কোনো একটা ব্লগে শেয়ার করেছি, তবু আরেকবার ভালো করে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখো, এটা বড় কাকিমা এনে দিয়েছিল। আর এই যে এই একটা তাওয়া নিয়েছি রুটি ভাজার জন্য। আর এই দেখো, এই যে বোতলটা, এটাকে কিন্তু তোমাদের দাদাভাইকে জন্মদিনে গিফট দিয়েছিল, তো এটাও কিন্তু নিয়ে যাব। তো চলো দেখাই এবার এগুলোর মধ্যে কি কি আছে। এই যে দেখো বাটির সেট, এখানটায় আছে প্লেটের সেট। আর এই যে দেখো সবজি চাল ধোয়ার জন্য এটা কিন্তু নিয়েছিলাম মিশো থেকে। এই যে দেখো সাইডে কিন্তু ফুটো করা আছে। আর এই দেখো এটা,
আমাকে দিকে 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 দে
আর এই যে দেখো চপিং বোর্ডও কিন্তু একটা নিয়েছি। ছুরি এখনো পর্যন্ত নেওয়া হয়নি, ছুরিগুলো ওখানটায় গেলেই কিনবো। এই যে এটা।
দে আমাকে।
তো চলো এবার দেখাই এই যে এটার মধ্যে কি কি জিনিস আছে। এটা হচ্ছে বটি, জানি না এটা নিয়ে যেতে পারবো নাকি, তবুও কিন্তু এটা কিনে দিয়েছে মা। তো এটা থাক এখন সাইডে, আর দেখানোর কিছু নেই, ওই জন্য দেখাচ্ছি না। তো এটার মধ্যে আছে এই দেখো ছোট্ট একটা প্রদীপ, ধূপদানি, আর কিন্তু ঠাকুরকে ভোগ দেওয়ার জন্য ছোট্ট ছোট্ট দুটো থালা, আর ছোট ছোট দুটো গ্লাস লাগবে। তো ওটা কিনিনি, মা বলেছে দিবে, বাড়িতে আছে, ওই জন্যই আর কেনা হয়নি। আর এই দেখো ছোট্ট একটা পালি নিয়েছি, এটার মধ্যে কিন্তু ফুলগুলো রাখবো, যখন ঠাকুরকে পুজো করবো তখন এগুলো কাজে লাগবে। তো এই ঠাকুরের জন্য এই জাস্ট কয়েকটা জিনিসই নেওয়া হয়েছে। আর এটা হচ্ছে গ্যাসের পাইপ, এই যে দেখো এই ফুটো ফুটো করা একটা বেলাজাম, এটাও নিয়েছি।
হ্যাঁ, মাছ দিতে পারবো। এই যে লবণদানি, তাই তো, এটা একটা নিয়েছি। আর এটার মধ্যে আছে ছোট ছোট দুটো গ্লাস, এই যে দেখো, একটা দিয়ে আমি চাল মাপবো আর একটা রেখে দিব, জল টল খাবো ওই ছোট গ্লাসটায়। আর এই দেখো, এই ঢাকনা দেওয়া একটা, এই বড়, এগুলোকে কি বলে আমি জানি না, যাই হোক এটা একটা নিয়েছি। এটা বলছিল হ্যাঁ ভাত বসানো হাঁড়ি টাইপের নাকি জানি না, গামলা টাইপের নাকি, যাই হোক আমি জানি না।
ভাত বসানো।
তো এটা বললো যে ইন্ডাকশানেও রান্না করা যাবে আবার গ্যাসেও রান্না করা যাবে, তো ওই জন্যই কিন্তু এটা নিয়েছি, বেশ ভালো লাগছে, পছন্দ হয়েছিল ওই কারণে। আর ঢাকনা দেওয়া, এই দেখো বেশ ভারীও এটা। তো চলো এবার দেখাই, এই দেখো এই একটা ঝুড়ি নেওয়া হয়েছে। আমার কড়াটা দেখাই জাস্ট, এই যে দেখো এই ছোট্ট কড়াই, এটা যেমন আছে তেমনি কিন্তু ইন্ডাকশানে এবং গ্যাসে রান্না করার জন্য আরেকটা সেটও আছে, বাট সেটা এখানটাই নেই, আমার শ্বশুরবাড়িতে আছে। শ্বশুরবাড়িতে ইন্ডাকশানও আছে, তো ওগুলো শ্বশুরবাড়িতে গেলেই তোমাদের সঙ্গে শেয়ার করবো, এখন আর এখানটায় নেই, কি করে শেয়ার করবো বলো। তো এই দেখো এই কটা বাটি নিয়েছি, এই যে জাস্ট কয়েকটা বাটি, আর এই ছোট্ট একটা প্লেট, এটা আমি স্কুলে সেকেন্ড হয়েছিলাম তখন আমাকে দিয়েছিল। আর এই যে দেখো এইগুলো নিয়েছি, এই বেলাজমগুলো, একটা দুটো তিনটে চারটা পাঁচটা, ব্যাস কমপ্লিট আমার বাসনপত্র। আর এটা তো তোমাদের দেখিয়েছিলাম, আর দেখানোর কিছু নেই। এই যে দেখো এটা, ব্যাস এই কটা জিনিসই কিন্তু কেনাকাটা করেছি। আর বাদ বাকি যে জিনিসগুলো দরকার সেগুলো কিন্তু তোমাদের দাদাভাই কিছুগুলো অলরেডি কিনে কোয়ার্টারে রেখে এসছে। তাছাড়া আরও যদি কোনো কিছু জিনিসের প্রয়োজন হয় তাহলে কিন্তু আমরা দুজন ওখানটায় গিয়ে কেনাকাটা করে নিব। তো যাই হোক, জিনিসগুলো তোমাদের সববার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যে জিনিসগুলো এখনও পর্যন্ত তোমাদের দেখাতে পারলাম না সেগুলো কোনো একটা ব্লগে অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করে দিব। তো চলো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। টাটা সবাইকে, নেক্সট দেখা হচ্ছে আবার নতুন কোনো একটা ব্লগে। টাটা।